তো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছিলাম এই চন্দনাদির বাড়িতে। দিদি কেমন আছেন?
ভালো।
আমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে প্রায় তিরিশ জন আজকে মানে ট্রেনিংয়ের উদ্দেশ্যে এই ফার্মে ভিজিট করতে এসেছি। তো দিদি, এই বাড়িটা আপনার লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে সোনারপুর, আর এটা ফার্মটা হচ্ছে জলের ট্যাঙ্ক মৌলিহাটি খেয়াদার আগে।
হ্যাঁ, আচ্ছা, খড়িগাছি থেকে পরে, তাই তো?
হ্যাঁ,
তো আমরা ফার্মে প্রবেশের পূর্বে আমরা এটা কি দিলাম দিদি, কি দিয়ে পা মানে আমরা ওয়াশ করলাম?
এটা পটাশিয়াম।
আচ্ছা, পটাশিয়াম দিয়ে পা ওয়াশ করে আমরা ভিতরে দেখব দিদির কতগুলো ছাগল আছে এবং কিভাবে ট্রিটমেন্ট করে, সব কিছুই আমরা একটা ছোট্ট ভিডিও আকারে রাখবো, যাতে ইন ফিউচার বা পরবর্তী সময় আমাদের কাজে লাগে। এইগুলো দিদি চুন দেওয়া, তাই তো, না ব্লিচিং?
হুম, চুন চুন দেওয়া।
আচ্ছা, চুন দেওয়া রয়েছে।
এটা হয়েছে রাত্রিবেলা বাচ্চাটা।
আর দিদি আপাতত মা ছাগল আপনার কাছে কতগুলো আছে?
এখন টোটাল মাছ ছাগল এখন কুড়ি পঁচিশটা আছে।
পঁচিশটা মতো।
হুম,
আচ্ছা, এদের জন্য পঁচিশটা যেহেতু মা ছাগল আছে, আর এমনি টোটাল বাচ্চা ধরে কতটা
টোটাল ওই পঞ্চাশটা বাচ্চা আছে।
চারণভূমি কতটা লাগবে মোটামুটি পঞ্চাশটা ছাগলের জন্য?
এক দু বিঘে হলে হয়ে যাবে।
তো দিদির কাছ থেকে কিছু অভিজ্ঞতা আমরা নেব এবং অবশ্যই আমাদের যাতে ভবিষ্যতে ফার্মটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের কাজে লাগবে। ঠিক আছে। বলছি দিদি, মোটামুটি সেল কীভাবে করেন আপনি? মানে যে কোনো যখন চাইলে, যে কেউ চাইলে দিয়ে দেন?
সেল এলাকা থেকেও যায়, আবার সোশ্যাল মাধ্যমের মাধ্যমেও সেল হয়।
সরি, মানে পিস না কেজি হিসাবে, মানে কেমনভাবে?
আমি পিস দরে সেল করি, কেজি দরে এখনও দিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি খাসি নাকি যে কোনো যা বাচ্চা চা দিয়ে দেন,
সবই পিস দরে সেল।
এনি টাইম বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দিদি, আপনার কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দিন।
nine double three zero eight one nine five two three.
তো এই যে জাস্ট আজকে এই যে গত রাতে এই দুটো বেবি হয়েছে, সেই বেবি দুটো দেখাচ্ছি। এই যে খুব সুন্দর দুটো বেবি।
এর মধ্যে মশারি,
মানে আবার প্রথম থেকে বলুন, মানে ঘাস ছাড়া আপনি কি কি ড্রাই ফ্রুট দেন?
ঘাস তো এখন বর্ষাকাল জলে ডুবে গেছে, আর ঘাস নেই এখন, ঘাসের ব্যবস্থা নেই।
হুম হুম হুম
বর্ষাকাল টোটালি আমার কেনা খাবারের ওপর চলে।
আচ্ছা আচ্ছা।
আর এখানে দানা ভুসি রয়েছে, ছোলা চুনি রয়েছে।
দিদি, এটা কি খাবার আছে?
এটা হচ্ছে ছোলা চুনি আছে এর মধ্যে।
তো ছোলা চূর্ণি আছে।
হুম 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 হুম
তো মূলত দিদি মানে বর্ষার সময় এই ড্রাই ফ্রুটের উপরে, ব্যাস ব্যাস ড্রাই ফ্রুটের উপরে নির্ভরশীল, যেহেতু বর্ষার সময় ঘাস পাওয়াটা খুবই কষ্টকর হয়ে পড়ে যেহেতু।
আর বের করবে না। হুম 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 সেই জন্য কেনা খাবার।
আচ্ছা ঠিক আছে, এটা রাখো।
আর এর মধ্যে মশারি, এর মধ্যে মশারি আছে, মশারির ভুসিটা, মশারির ভুসির মধ্যে কি আর ডাল, মানে ডাল থাকতে বেশি, ওই জন্য ওই মশারি ভুসিটা খাওয়ানো লাভ আছে।
আচ্ছা এটা রেখে দাও, এটা রেখে দিয়ে আর একটা দেখাও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বের করে তুমি আবার রেখে দেবে ওইভাবে। হ্যাঁ আচ্ছা দিদি, ও দেখাচ্ছে।
মসুরির খোসা।
হুম, দেখো এর মধ্যে ডাল আছে প্রচুর প্রচুর, দেখো, কিন্তু অন্যান্য খোসার মধ্যে ডাল থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
আরও অনেক রকম খোসা আছে, ভুট্টার খোসা আছে, গমের খোসা আছে, বুটের খোসা আছে, ছোলার খোসা আছে, কিন্তু সব খোসার থেকে এই খোসাটাই ডাল থাকে বেশি।
আচ্ছা আচ্ছা তার মানে আচ্ছা এই আচ্ছা এই দুটো দেখানো হলো, এরপরে কি আছে দেখো।
এটা কস্ট কিরম?
এটা পঞ্চাশ কেজি সাড়ে আটশো টাকা না,
পঞ্চাশ কেজি সাড়ে আটশো টাকা, মানে সতেরো টাকা কেজি পড়ে যাচ্ছে।
এটা পাইকারি দোকান থেকে ওরকম কম, ওটা খুব কম রেট। এর মধ্যে আছে ভুট্টা, ইয়ে গমের
আচ্ছা আচ্ছা, গমের ভুসি আছে, দেখাও দেখি একটুখানি তুলে।
ইয়ে মুসারির ভুসি, মুসারির ডালের ভুসি,
মুসারির ডালের ভুসি।
এর মধ্যে মুসারির ডালের ভুসি আছে। এটা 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 ভালো করে দেখো, এটা
এটাতে ভুট্টা।
না ভালো করে দেখো কি এটা।
না না, এটা এই তো হচ্ছে কর্ন আছে আর মটর আছে।
হ্যাঁ, মটরের ভুসি এটা, মানে চুনি, এটা ভুসি না, মটরের খোসাটা কিছু নেই, দেখ মটর, মটরের এটা চুন্নি বলে।
আচ্ছা হুম আচ্ছা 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 আচ্ছা, মটরের চূর্ণি।
খুব বাচ্চারা খুব পছন্দ করে খেতে, ছোট বাচ্চাদের মরালিটি হবে না এইটা খাওয়ালে, এত মানে সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওটা মুসুর ডালের ভুট্টার গুঁড়োটা
আচ্ছা, ভুট্টার গুঁড়োটা।
বের করো।
লম্বা টাইপের আছে, এটা ভুট্টার গুঁড়ো, এই দেখো।
আচ্ছা
মক্কাই।
হ্যাঁ, এটা মাকাই বলে, এটা ভুট্টার গুঁড়ো।
এটা কত করে কেজি? কত করে কেজি এটা?
এইটা আঠাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, মোট কতগুলো খাবারের যোগান দেওয়া হয় মোটামুটি একদিন একটা ছাগলের জন্য? এই যে টোটাল খাবারগুলো মিক্স করে কতটা দেওয়া যাবে?
এখানে মিক্স করে চার পাঁচ রকম খাবার টোটাল মিক্সড হয়, তার সাথে মিনারেল মিক্সচার থাকে, লবণ থাকে, খাওয়ার সোডা থাকে, আবার খড়ের সাথে দেওয়া হয়, ইউরিয়া থাকে খড়ের মধ্যে, ইউরিয়া দিয়ে খড় দেওয়া হয়।
হ্যাঁ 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 আচ্ছা হুম হুম মানে এই বর্ষার সিজনে বলছি, এই খাবার খড় আপনি ওই যে খনিজ লবণ খাবার সোডা সবই ধরে মোটামুটি কতটা পরিমাণ, কতটা গ্রাম বা কত কেজি একটা ছাগলের জন্য, প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য?
একটা একটা ছাগলের জন্য ওইরকমভাবে আমরা হিসেব করে দিই নাকি, কোনো কম বেশি খাই তো, ওই জন্য আমরা একটা টোটালি আমরা দেড় দেড় থেকে দু কেজি দেওয়া হয় একবেলা, একবেলা খড় দেওয়া হয়, খড়ের সাথে এবার দানা ভুসি দেওয়া হয় মোট চার কেজি মতো সকালবেলা, চার কেজি টোটাল খাবার মিক্সড করে তুলে সব রকম মিক্সড করে চার কেজি খাবার হয়।
হ্যাঁ, মোটামুটি একটা পূর্ণাঙ্গ ছাগলের জন্য। আচ্ছা, এক বেলা। আচ্ছা, তাহলে এই সেই হিসাবে মোটামুটি
এবার হিসেব করে নিলে হয়ে যাবে কত টাকা কি হয় খরচ হচ্ছে।
আচ্ছা তিরিশটা যেহেতু আপনার ছাগল আছে এখন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তিরিশটার বেশি আছে তো দিদি।
আচ্ছা, তাহলে তাহলে মোটামুটি সকালে একবার আর দু বিকালে একবার, দুবার খাওয়া, দুবেলা খাওয়া তো?
ওটা বাচ্চা টাচ্চা মিলে
সকালে কটার দিকে আর বিকালে কটার দিকে?
সকাল নটা থেকে দশটার মধ্যে দেওয়া হয়,
আচ্ছা
এটা হচ্ছে বেস্ট টাইম, সকাল নটা থেকে দশটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর দুপুরের খাবারটা আমরা আড়াইটে তিনটের মধ্যে দিই।
আচ্ছা, ম্যাক্সিমামটা আপনার কাছে কি এই বেঙ্গল ক্রস জেনেটিক সব
সবই এগুলো মা ছিল সবাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা,
ব্ল্যাক বেঙ্গল থেকে আমি এই পুরোটা তৈরি করেছি, কিন্তু সবই মা, সবই ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল ক্রস।
এখানে একটাও বাইরের কেন মানে কোনো কেনা ছাগল না, সব ঘরে থেকে তৈরি।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল জেনেটিকের মাদার ছিল সব।
সব মা ছিল ব্ল্যাক বেঙ্গল, দেশি ছিল আর পাঁটা ছিল বড়। আর সেই বাচ্চা হয়েছে সব বড় হয়ে হয়ে এইরকম টাইপের হয়ে গেছে, যেন মনে হয় বড় কোয়ালিটি পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার থেকে আবার ক্রস করে প্রায় অরিজিনাল মতো।
হ্যাঁ, খুব সুন্দর সব ক্রসের বাচ্চা, বছরে দুবার করে বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, কি প্রশ্ন আছে বল?
ওই যে ছাগলটা আজকের বাচ্চা দিয়েছে, ওই যে
দাম কেমন বাচ্চা বল?
উনি একটা থেপগো দাম।
ছাগলটা ভাই, ওই যে ছাগলটা আজকের বাচ্চা দিয়েছে, আলাদা এটা ভিডিও কর।
হুম, কোনটা?
ওই যে ছাগলটা আজকের বাচ্চা দিয়েছে, ওখানে যে বাঁধা আছে, এই যে বাচ্চাটা দিয়েছে,
এই দুটো,
দুটো বাচ্চা দেখছিলাম, হ্যাঁ,
এই বাচ্চাটা দিয়েছে, আর আজকের ভোরবেলা দিয়েছি। ওর মা কিন্তু আবার ফের দুটো, এক বছরের মধ্যে দুবার বাচ্চা, এখন এক বছর হয়নি, বছরে দুবার।
এক বছরে দুবার, যেহেতু হ্যাঁ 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 হ্যাঁ।
ব্ল্যাক বেঙ্গল জেনেটিক্স মা, ওই জন্য বছরে দুবার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এর মা কোনটা? এই যে এটা বাঁধা আছে,
ওই তো ওই তো ওই তো ওই তো ওইদিকে ক্যামেরাটা ধর।
এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই সাদা মতো একটা দেখো।
তো আমরা যে বাচ্চা দুটো দেখলাম দিদি, এই হচ্ছে তার মা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই মা।
জাস্ট গত রাতে বাচ্চা হয়েছে। এই হচ্ছে মানে ব্ল্যাক বেঙ্গলের মাদার ছিল এবং পিওর তোতাপুরি পাঁঠা ছিল।
হ্যাঁ, এর যে বাচ্চা দুটো দেখাচ্ছি, ওই বাচ্চা দুটো ওই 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 কি আশ্চর্য দেখো, অনেকে বিশ্বাস করে না যে না ক্রস ছাগল বছরে দুবার দেয় না।
আচ্ছা আচ্ছা, আগের বাচ্চা। আচ্ছা, ওই দুটো বাচ্চা দুটো ধরে আন দিকে, এটা ছাড়।
হ্যাঁ, এটা আমার কাছে এইটা এইদিকে এটা এই দিকটা একদম
এটা এদিকে দিয়ে দে।
এই দুধের ক্যাপাসিটি একবার দেখে দে
ধরুন। মিল্ক প্রোডাকশন দেখুন, মিল্ক ভিডিও করছি
একদম একদম।
দাদা, আমি পেছনে ঘোরাই।
আর আপনি এটা ক্যামেরা, মিল্ক প্রোডাকশন দেখুন,
আচ্ছা আচ্ছা,
মিল্ক দেখুন, দুধ খেয়ার পরেও এত সুন্দর বছরে দুবার বাচ্চা। আর ওর দুটো বাচ্চা সেই, হ্যাঁ এই দুটো পাশাপাশি দুটো দাঁড়িয়ে আছে।
ওই বাচ্চা দুটো না, এই দুটো,
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি এই দুটো।
ওটার বয়স কত?
এদের বয়স এই প্রায় আট মাস মতো হয়ে গেছে।
বাহ, না বলছি এটা ওজন কত হবে এটার এখন?
দেখো ভালো করে। হ্যাঁ, এটা রোজের মিনিমাম পনেরো ষোলো পনেরো ষোলো সতেরো কেজি হবে।
এটা ওজন কত হবে? হুম, পনেরো ষোলো কেজি।
আর পাল্লাও আছে, ওটা সে ওই ঘরে আছে।
এই দুটো বাচ্চা, তাই তো?
এটা ফিমেল, এটা ফিমেল।
হ্যাঁ, এটাও
আচ্ছা, তো এদের প্রথম বাচ্চা ছিল এই মায়ের এই বাচ্চা, আট মাস মোটামুটি বয়স হয়েছে, পনেরো থেকে ষোলো কেজি সেম টু সেম ওজন আছে।
দুটো বাচ্চা। হ্যাঁ, আট মাসের মধ্যে আবার ফের ওর মা বাচ্চা দিয়েছে।
আবার বাচ্চা দিয়েছে। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
তো ছোট বাচ্চা আজকের ভোরের বেলায় দিয়েছে বাচ্চা দুটো। একটু নিয়ে ওইখানটায় দিয়ে দেন।
এই ব্রিডারটা তাহলে ক্রসের ব্রিডার আছে তো?
হুম, এই এখন এই দুটো বিডার দিয়ে করাচ্ছে। এটা এই সবে, এটা সবে এক বছর হয়েছে।
আচ্ছা, এটা কিসের ক্রসের ব্রিডার আছে?
ওটা black Bengal genetics।
Black Bengal genetic এর বাবা কি ছিল? বাবা কি?
বাবা, এই বাবাই বাবাই তো ব্ল্যাক বেঙ্গল, মানে মা ব্ল্যাক বেঙ্গল ছিল, বড় কোয়ালিটি ব্ল্যাক বেঙ্গল যেটা, বাবা একটু ক্রস ছিল ব্ল্যাক বেঙ্গল জেনেটিক্স।
আচ্ছা আচ্ছা, আর ওটা ওটাও তাই, ওটাও তাই।
আর এই পাঁটা দিতে, এই এইটা এই এই পাঁটা দিয়ে
আর এটা কি, এটা এটা কি তোতাপুরি ব্ল্যাক বেঙ্গল ছিল নাকি?
না, এ তোতাপুরি নয়, এই বিটেলের ক্রস যে পাঁটা ছিল মাঝখানে, সেইটা পাঁটা দিয়ে ব্রিডিং করানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, দিদি এই ছাগলগুলোকে খেতে দিয়েছে। একটা খাসি দেখো বন্ধুরা। দিদি, এই যে খাসিটার ওজন কেমন হবে?
এখন প্রায় চার পাঁচ মাস তো ঘরে খাবে, ওখানে মনে হয় মাসে বারো এগারো হাজার টাকা করে আমি।
মাসে না হলে এমনি সময় ছ হাজার টাকা করে খরচা হয়, সাড়ে ছ হাজার ছ হাজার
যখন চড়ে খেতে।
খেতে দিয়েছে এই যে ছাগলগুলো, এই ছাগলগুলোকে খেতে দিয়েছে, খুব সুন্দরভাবে খাচ্ছে।
তখন শুধু সকালবেলা সকালে খাওয়া দিই। আমি কথা বলছি, ক্যামেরা করবো।
ওদি এই যে এই ছাগলটা কেমন ওজন, এই খাসিটা কেমন ওজন হতে পারে?
ওটা প্রায় চল্লিশ কেজি কাছে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ কেজির কাছে এই যে খাসিটা।
ওখান থেকে না, এই দিক থেকে ক্যামেরা করতে হবে, ওই দিক থেকে সবাইকে নিয়ে ক্যামেরা না অন্ধকার হয় হোক, আমার নেওয়ার জন্য আমি ক্যামেরা করার জন্য এখন ক্যামেরা করছি না, কথা বলছি। পরিবেশ স্যাঁতস্যাঁতে নয়, কারণ এটা প্রচন্ড কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এবারে প্রচন্ড বৃষ্টি, এত বৃষ্টি ছাগল সব নাজেহাল হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, এবারে তো হ্যাঁ।
সেখানে আমার ছাগল দেখতেই পাচ্ছেন কত সুন্দর,
হ্যাঁ, ঠিক আছে।
না না ভালো।
আর সব খড়, এই তো খড় খায়, ওদের সামান্য দানা ভুসি মিক্স করে দেওয়া হয়। শুধু মা ছাগলদের একটু শুধু দানা ভুসি একটু খাওয়ানো হয় দুধ হওয়ার জন্য।
হুম।
আচ্ছা, কেউ যদি লো কস্টিংয়ে প্রথমে বাঁশের মাচা দিয়ে মাচাটা তৈরি করতে চায় তো?
হ্যাঁ, প্রথমে লো কস্টেই শুরু করা ভালো,
হুম।
হ্যাঁ, আমি বলছিলাম তো, তবু একবার করলে এরকম বাঁশের বাতা ফাটিয়ে বানিয়ে তাহলে উম, কতদিন যেতে পারে মাচাটা আনুমানিক?
সবসময় ফার্ম লো কস্টেই শুরু করবে। হুম হুম। এই তো পুরো এক বছর হচ্ছে মাচা হয়েছে। আগে আমার তক্তপোষ ছিল, সব সব তক্তপোষ ছিল, এক একটা খোপে সব ঘরে ঘরে তক্তপোষ ছিল।
এই মাচাটা এক বছর? হ্যাঁ হ্যাঁ
যদি কোয়ালিটি বাঁশ হয় পাঁচ বছর চলে যাবে।
এখন এবার বাঁশটা যদি ভালো মজবুত মতো হয়, কত মজবুত মতো যে ভাইটা উঠেছে বুঝতে পারছে কতটা মজবুত মতো,
হ্যাঁ হ্যাঁ মজবুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু বাঁশগুলো পাকা দেখে লাগানো,
হ্যাঁ, আর নিরেট বাঁশ,
একদম একদম ভালো বাঁশ হলে বহুদিন চলবে।
মানে একদম ভালো বাঁশ, পাকা বাঁশ না, ভালো বাঁশ।
মানে ফাঁপা বাঁশ না, নিরেট বাঁশ। হ্যাঁ।
তবু আনুমানিক আপনার মতে
ফাঁপা বাঁশে তুমি করতে পারবে না বাচ্চা।
না।
এই মাচাটা আরো ক বছর যাবে? এই এই বাঁশের মাচাটা বছর দুয়েক আনুমানিক আনুমানিক একটা।
এখন কত বছর তো যাবে, এখন ওটা আমি আগামী দিনের কথা বলতে পারবো না, কিন্তু এখন আপাতত ভালো আছে,
হ্যাঁ। না। হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক আছে। আর আমি এই দু একটা কষ্ট করে ছাগল পালন করবো, একটা মা ছাগল আড়াই হাজার তিন হাজার টাকা এর বেশি দেবে না।
হুম।
তাই অবশ্যই আমাদের
সেটা কত ওজন?
ওজনে ওরা নেবেই না।
ও ঠাউকো ও বলে আড়াই হাজার টাকা দেবো, তিন হাজার টাকা দেবো,
হ্যাঁ, ওরা ওরা হ্যাঁ আড়াই তিন হাজার টাকা এর বেশি ওরা দামই বাড়াবে না। ওই জন্য এটা সোশ্যাল মাধ্যমের মাধ্যমে ছাগলটা সেল করলে একটু দাম পাওয়া যায়, মানে ঠিক মানে আমাদের হিসাবের মধ্যে চলে আসে।
মানে ঈদ হোক জামাই ষষ্ঠী হোক এরকম।
হ্যাঁ, কোনো অনুষ্ঠান হলে কেউ যদি হ্যাঁ নিয়ে যায়, আমার ঠিক দামটা আমার পুষে যায়, উঠে যায়।
আপনার মতে যখন ক্রস ব্রিড নিয়ে যেহেতু কাজ করছেন, তো ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে কোন জাতের ব্রিড মেশালে আর কি কোয়ালিটি ভালো আসবে, মানে কি বলবো, দুধ মাংস বেস্ট আসবে?
তোতাপুরি বা বিটেল ক্রস।
হ্যাঁ,
এ তোতাপুরি বিটল ক্রসের মধ্যে তো একটু, হ্যাঁ
প্রথম যে বাচ্চাটা আসবে সেই বাচ্চাটা কিন্তু সঙ্গে সঙ্গে হিটে, এক বছরই হিটে আসবে না, ওরা প্রথম দু আড়াই বছর সময় নেবে, ওই যে ওরা সময় নিয়েছে।
হুম,
হ্যাঁ,
আমার ছাগল কটা আছে, তারপর থেকে একদম পুরো রানিং, দু মাসে ছাগল বাচ্চা হয়ে গেল, দু মাসের মধ্যে আবার ছাগল হিটে এসে যাচ্ছে।
তারপর থেকে ছ মাস পরে আসবে হিটে। হুম হুম হুম, মানে বছরে দুবার দিয়ে দেবে।
মানে তোতাপুরি।
হুম, বছরে
কথা যেটা এক্ষুনি মনে প্রশ্ন হলো যে আমি বা আমরা যে কেউ যদি ফার্ম চালু করতে চাই, মানে এই যে মা ছাগল নিয়ে করতে হবে এরকম কোনো কথা আছে নাকি?
ভিডিও করো, ভিডিও করো,
যদি আমি এরকম ছোটো ছোটো বাচ্চা কিনি
ওটা আগে, ওটাই ইনকামটা আগে দেবে, ছোট ছোট।
তিন থেকে চার, হ্যাঁ
আর কোয়ালিটি দেখে নিতে হবে। যে ছাগল ধরো এই ছাগলটা নিয়ে ব্ল্যাক বেঙ্গল খাসি তুললেন, ধরো এক বছর ধরে ওরা ওজনই আসবে না, খেয়ে যাবে কিন্তু ওজনে আসবে না।
হ্যাঁ,
সেই জন্য আমরা এই ধরনের ক্রস, এমন হ্যাঁ ক্রস দেখে এমন খাসি তুলবো যাতে আমি এক বছরের মধ্যে আমি যেন ডবল ওজনে এসে যায়।
মানে ভালো এ ওয়ান ক্রস দেখে। তাহলে মানে সেক্ষেত্রে মা ছাগল পোষা লাভজনক নাকি শুধুমাত্র খাসি বাচ্চা ভালো দেখে কেনা?
অ্যাকচুয়ালি ওটা সেল করে আবার ফের কিনতে হবে, আর এই ওয়ান টাইম ইনভেস্ট, নেটওয়ার্ক মার্কেটিংয়ের মতো পুরো একদম চেন সিস্টেম,
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম।
রোলিং হতে থাকবে।
বাচ্চা হতেই থাকছে হতেই থাকছে, ঘর ভরে যাচ্ছে। মাদার গোট কটা আছে, শুধু বাচ্চা, ভালো করে একটু লক্ষ্য করে দেখবেন, শুধু বাচ্চা। ওখানে কতগুলো বাচ্চা, এখানে বাচ্চা, শুধু বাচ্চা।
হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মিক্সিং থাকলে ঠিক আছে।
হুম, ব্রিডে মা ছাগল
না আরেকটা,
মানে উম, দিদি তাহলে আবার বা-
লাগতে হবে মাস্ট।
বল বল।
মা ছাগলটা একটু খাটুনি বেশি,
হ্যাঁ, মা ছাগল না রাখলে তো বারবার আপনার আমাকে ইনভেস্টমেন্ট,
হ্যাঁ বলছি,
বারবার কিনতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, ইনভেস্ট করতে হবে।
যদি একবার ওয়ান টাইমে এরম ধরনের কুড়িটা থেকে তিরিশটা মা ছাগল যদি কিনে নেয়, তার খাসিও কিনতে হবে না।
হুম।
হুম,
এত সুন্দর সুন্দর যদি খাসি হয়, এই তো আমার ঘরে কত কত মানে কতগুলো খাসি হয়ে গেছে।
বল বল।
হ্যাঁ আরেকটা কোশ্চেন ছিল, বলছিলাম আপনার মতে স্টল ফিটিংয়ে থাকলে, স্টল স্টল ফিটিংয়ে ছাগল থাকলে কি বলবো বেশি প্রফিট আসবে না একদম ঘাস পাতা খেয়ে ভালো কোয়ালিটি তৈরি করা যাবে আর কি?
তুই প্রশ্ন করছিস, ক্যামেরাটা ধরবি তো। অ্যাকচুয়ালি স্টল ফিটিংয়ে থাকলে প্রফিট করতে পারবে না, কোনোদিন প্রফিট হবে না।
মানে ইনভেস্টটা বেশি হয়ে যাবে না?
ইনভেস্ট এত বেশি হবে তখন এই সব ব্রিডে হবে না, তখন বোর বাইরের যে জাতের যে ব্রিডগুলো
না ইনভেস্ট তো স্টল ফিটিংয়ে বেশি হবে, আমি বল
হ্যাঁ হ্যাঁ।
আছে ওই ব্রিড নিয়ে করতে হবে। তাহলে একটা বাচ্চা দু মাসের বাচ্চা প্রতি কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দাম পাবে।
হুম হুম হুম।
কিন্তু এই ছাগল নিয়ে করলে আমরা দেশি বা দেশির এইসব নিয়ে করলে কখনো স্টল ফিটিংয়ে কোনো দিন আমার প্রফিট হবে না।
আর সারাদিন চড়ে খাওয়ার পরে সন্ধ্যাবেলা ঘাস এই খাবার মানে স্টল ফিডিং এর খাবার দিতে হবে?
হ্যাঁ, আমি তো নিজে এখন স্টল ফিডিং আমার চার পাঁচ মাস টোটালি স্টল ফিডিং থাকছে।
হ্যাঁ, বর্ষার জন্য।
আমি নিজে তো এই যদি এটা পুরো এক বছর ধরে খাওয়াতে হতো তাহলে আমি হয়তো ভেবে দেখতে হতো, হয়তো আমি করবো জানতাম না।
তাহলে অনেক টাকা। হ্যাঁ
তার জন্য ঘাস, বিভিন্ন রকম ঘাস লাগাতে হবে, তাদের জমি আছে।
না না, বলছি এমনি ভালো সিজনে, বলছি দিদি যে ভালো সিজনে মানে ভালো ওয়েদারে একদম মা- মাঠা থেকে খেয়ে আসার পরে কি সন্ধ্যাবেলা এই খাবার দেওয়া যাবে?
হ্যাঁ
হ্যাঁ, অনেকে দেয়, কিন্তু আমি আর দিই না খাবার, মাঠে থেকে একবারই দিই।
আচ্ছা, ওই মাঠের মাঠের খাবারই ভরসা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার স্টল ফিটিংয়ে থাকলে ছাগলের কোয়ালিটি যে যে প্রজাতিটা আছে আছে এই কোয়ালিটিটা ভালো থাকে না চড়ে খেলে চার মাস পাঁচ মাস কন্টিনিউ ঘাস পাতা খেলে তখন কোয়ালিটিটা এদের শারীরিক যে চাঞ্চল্য বা শারীরিক যে কোয়ালিটি একটা যে আছে
এইরকমই থাকে এক, তখন তখন যেন আরো ভালো লাগে একই।
এর থেকে ভালো লাগে, মানে এমনি মাঠে চড়ে।
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, মানে
মাঠে চলে গেলে একটা আলাদা, এখানে ঘরের ভিতরে গ্যাস বন্ধ।
হ্যাঁ, মানে আলাদা গ্লেজ আছে নাকি?
হুম হুম হুম। এই সবসময় বেচাকেনা হয় না আমাদের।
না,
এই এই দু হাজার পঁচিশ সালে আমি ছাগল সেল করেছি প্রায় প্রায় এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা মতো।
এক লাখ না, ক পিস?
দু হাজার পঁচিশে পঁচিশ সালে আমি এরকম সেল হয় আমার এক দেড় বছরের আমরা একটা হিসেব করি, আমি দেড়
হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি ধরুন বছর সাড়ে তিন লাখ টাকা, তার মানে দু লাখ টাকা তো ওই আপনার খাওয়া খরচা, মানে দু লাখ ওষুধপত্র এটে।
বছরে আমার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা সেল হয়। হুম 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 এক লাখ, হ্যাঁ হ্যাঁ, খাওয়া খরচা শুধু হয় না, লোক লেবার আছে।
আচ্ছা, মানে ফিফটি পার্সেন্টের মতো মোটামুটি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর দিদি বলছি।